আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি আমল আপনাদের সাথে শেয়ার করব, চমৎকার একটি আমল। যদি এই আমলটা করতে পারেন তাহলে রিজিক নিয়ে কোনো সমস্যা থাকবে না। আপনি যদি আর্থিকভাবে সমস্যার মধ্যে থাকেন, টাকা পয়সার অভাবে থাকেন, আপনি যদি ঋণগ্রস্ত থাকেন, এই আমলটা করবেন, অর্থনৈতিক সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। তো দর্শক, আল্লাহ তাআলার একটি সিফাতি নামের আমল, নামটা হচ্ছে ফাত্তাহু। আপনাদের পাঠ করতে হবে ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু। খুব সহজে রিজিক লাভ করা যাবে। আপনারা প্রতিদিন ফজরের নামাজের পরে বুকের উপর হাত রেখে 71 বার ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু এইভাবে পাঠ করতে থাকবেন ইনশাআল্লাহ। প্রত্যেকদিন ফজরের নামাজের পর 71 বার করে এই নামটি যদি পড়তে পারেন তাহলে টাকা পয়সা জনিত সমস্যা দূর হয়ে যাবে, অর্থনৈতিক অভাব অনটন দূর হয়ে যাবে, আর কিচ্ছু থাকবে না 100%। দর্শক, এই ছিল আমলটি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি করার দ্বারা অর্থনৈতিক সমস্যা দূর করা তৌফিক দান করুন, আমিন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।